আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকে আমি তোমাদের দেখিয়ে দিব অনার্স দ্বিতীয় বর্ষে যারা রয়েছে সমাজবিজ্ঞান বিভাগের, তো তাদের জন্যই আজকের ভিডিওটি। সামাজিক পরিসংখ্যান যে বইটি রয়েছে, তো সেখান থেকে তৃতীয় অধ্যায়ে যে তরঙ্গ গড় বা তরঙ্গ রয়েছে সেই অঙ্কটা আজকে আমি তোমাদের দেখিয়ে দিব। তো ফুল ভিডিও নিয়ম সহকারে দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবো, পরবর্তীতে আরও অন্যান্য বিষয়ের ভিডিও কিন্তু এখানে আপলোড দেওয়া হবে। তো তরঙ্গ কি আর তরঙ্গ গড় কি, এটা কিন্তু বিশেষ করে খ বিভাগে চলে আসে। খ বিভাগের জন্য এটা, গ বিভাগের তরঙ্গ গড় এই অঙ্কগুলো আসে না। তো তরঙ্গ হচ্ছে মূলত কোনো বিশেষণের মানগুলোকে উল্টা মানের গড়ের গাণিতিক গড়ের উল্টনকে তরঙ্গ গড় বলা হয়। তো তরঙ্গ গড় মূলত এইচ এম দ্বারা বোঝানো হয়, যেটা হচ্ছে হারমোনিক মিন। তো প্রথমে এখানে দেখো একটা সংখ্যা দেওয়া রয়েছে কয়েকটা, দুই তিন চার পাঁচ ছয়, এই সংখ্যাগুলো তরঙ্গ কত হবে। এটা তোমার যেটা স্বাভাবিক দেওয়া থাকবে যে তরঙ্গ গড় নির্ণয় করো অবিন্যস্ত উপাত্ত থেকে, তো এটা কিন্তু অবিন্যস্তভাবে দেওয়া রয়েছে, এর সূত্র কোনটা হবে। তো আমরা আজকে প্রথমে এটা দেখে নিই অবিন্যস্ত উপাত্ত থেকে যেটা দেওয়া রয়েছে। তো এটা সূত্র কিন্তু এইচ এম এম সমান এন ভাগ সামেশন অন ভাগ এক্স। তো আমরা প্রথমে কি করি, যে মানগুলো দেওয়া রয়েছে এটাকে সারণী করে নিতে হবে বা চলক মান বসিয়ে নিতে হবে। তো আমরা প্রথমে সারণী তৈরি করে নিই। এখানে কয়টা ঘর রয়েছে, তিন দুই পাঁচ। তো পাঁচটা ঘর থাকলে আমাদের এখানে সাতটা ঘর নিতে হবে। তো ঘরটা টেনে নিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এখন আমরা এভাবে একটা দাগ দিব, এখানে একটা দাগ দিব, মাঝখানে এখানে হচ্ছে যে চলক মান যেটা ছিল সেটা, আর এপাশে হবে ওয়ান বাই এক্স। তো চলক মান হচ্ছে চলক মান বলে লিখে আমরা এখানে ব্র্যাকেটে দিব এক্স, আর এপাশে হচ্ছে one by X, one by X কত ছিল দুই, দুই তিন চার পাঁচ ছয়। এখন এন দিব, এন হচ্ছে সমান, মানে এখানে মোট কয়টা সংখ্যা রয়েছে, তিন দুই পাঁচ, পাঁচটা সংখ্যা, তো পাঁচ বসিয়ে দিলাম। এখন ওয়ান ভাগ এক্স, ওয়ান হচ্ছে, তো প্রথমে আমরা ওয়ান বসিয়ে দিব, ভাগ যেটা রয়েছে ভাগ এক্স এর মান এখানে দুই প্রথম ঘরে, তো দুই সমান দিলে আসছে শূন্য পয়েন্ট শূন্য পয়েন্ট পাঁচ। এরপরে সেম ভাবে ওয়ান ভাগ এখানে কত তিন, তিন সমান হচ্ছে শূন্য দশমিক তিন তিন তিন। এরপরে একইভাবে এক ভাগ চার সমান হচ্ছে শূন্য পয়েন্ট দুই পাঁচ। এরপরে এক ভাগ পাঁচ সমান আসছে শূন্য পয়েন্ট দুই।
শূন্য পয়েন্ট দুই, এরপরে ছয় এক ভাগ ছয় সমান আসছে শূন্য পয়েন্ট এক ছয় ছয়। এখন আমরা এটাকে সামেশন করে দেব। তো সামেশন করলে সামেশন চিহ্ন, সামেশন ওয়ান ভাগ এক্স সূত্র যেটা ছিল সেটা সমান সমান দিব, দিয়ে টোটালগুলোকে আমরা যোগ করে ফেলবো। তো তো প্রথমে কি রয়েছে শূন্য দশমিক পাঁচ প্লাস শূন্য দশমিক তিন তিন প্লাস শূন্য দশমিক দুই পাঁচ প্লাস শূন্য দশমিক দুই শূন্য প্লাস শূন্য দশমিক এক ছয় ছয়। তো সমান দিলে আসছে এক দশমিক এক দশমিক চার চার নয়। এটা এসেছে আমাদের টোটালটা। এখন আমরা লিখব তরঙ্গ গড়, অতএব তরঙ্গ গড় ব্র্যাকেটে এইচ এম যেটা সাংকেতিক রূপ সেটা দিতে হবে। তো সমান সমান আমরা দিব এন ভাগ সামেশন ওয়ান বাই এক্স, এটা হচ্ছে আমাদের তরঙ্গ গড় নির্ণয়ের সূত্র। এখন যে মানটা আমরা পেয়েছি উপরে সে মানটা বসিয়ে দিলেই হবে। এন সমান কত? পাঁচ, আর টোটাল এক দশমিক চার চার নয়। এপাশে আমাদের লিখতে হবে এন সমান মোট সংখ্যা বা গণসংখ্যা আর সামেশন ওয়ান বাই এক্স সমান যে মানটা বের হবে তো সেটা এখানে লিখে দিতে হবে। এরপরে এই সামেশন বা সমষ্টি চিহ্ন, এটা হচ্ছে সমষ্টি চিহ্ন, সমষ্টি চিহ্ন এভাবে লিখে দিলাম। এবার এটাকে আমরা একটু ভাগ করে দেখি আমাদের উত্তর কত আসছে। তো পাঁচ ভাগ এক দশমিক চার চার নয় সমান আসছে তিন দশমিক তিন দশমিক চার পাঁচ শূন্য। তো সমান সমান আমরা দিব তিন দশমিক চার পাঁচ, পিছনে অবশ্যই তোমাদের প্রায় লিখতে হবে। এখন লিখব অতএব নির্ণেয়, অতএব নির্ণেয় তরঙ্গ গড় সমান তরঙ্গ গড় সমান তিন দশমিক চার পাঁচ প্রায়। তো এটাই হচ্ছে অ্যান্সার। তোমাদের পরীক্ষায় আসলে জাস্ট পাঁচ ছয় মিনিটের মধ্যেই কিন্তু তোমরা এই অঙ্কটা শেষ করে ফেলতে পারবা। এখন একটা জিনিস দেখো, আমি এখানে দিয়েছি যে সংখ্যাগুলো, এই সংখ্যা না এসে এখানে বিভিন্ন ধরনের সংখ্যা আসতে পারে, তোমরা জাস্ট নিয়মটা ঠিক রাখবা, এই নিয়মে তোমরা অঙ্কটা করবা। আর সাথে এখানে যে ক্যালকুলেট করবা, ক্যালকুলেটরটা যদি তোমরা সব পুরোটা ঠিকঠাক করতে পারো সেক্ষেত্রে কিন্তু তোমাদের অ্যান্সারটা ঠিক চলে আসবে। মোট কথা নিয়মটা ফলো করেই তোমরা অঙ্কটা করবা। তো আজকের মতো এই পর্যন্তই। যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশন অথবা আমাদের চ্যানেলের নামে ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে, চাইলে তোমরা সেখানে জানিয়ে দিতে পারো। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাথে অবশ্যই ভিডিওটিতে কিন্তু একটা লাইক দিয়ে রাখবে।